আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, খরতুল ব্যাংকপাড়া এলাকা। ৪ কাঠার একটা প্লট আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে দেখতেছেন বাউন্ডারিটা, কর্নারের প্লট, এই যে বড়ই গাছ পর্যন্তই। আর এদিকটা ওই যে বাউন্ডারি দেখতেছেন, ওই যে আম গাছ, আম গাছ পর্যন্ত। ব্যাপক হাইলিস বিল্ডিং আছে এদিকে, ব্যাপক ঘনবসতি, খরতুল ব্যাংকপাড়া এলাকা। এই যে জায়গাটা দেখতেছেন, যে বড়ই গাছ গেট, এই গেট থেকে ওই যে সুপারি গাছ পিছনের বাউন্ডারি, একদম স্কোয়ার কর্নারের প্লট। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, খরতুল ব্যাংকপাড়া এলাকা। ওই যে খরতুল জমজম টাওয়ার, এই যে জায়গা, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে ওই যে সুপারি গাছ ঘর, এই ঘর থেকে এই প্লট। ব্যাপক ঘনবসতি এলাকা। এই ব্যাপক ঘনবসতি এলাকায় ৫১ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, খরতুল ব্যাংকপাড়া এলাকা। জায়গার পরিমাণ ৪ কাঠা, মালিক মূল্য ৩০ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ৩০ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।